আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। AL AHNAF ACADEMY দর্সি পেইড কোর্সের আজকে বালাগাতের দরস নং০২ ক্লাসে যুক্ত রয়েছি আমি আবু নাঈম কাশফী। আজকে আমাদের আলোচনা হবে ফাসাহাত এবং বালাগাত নিয়ে। উলুমুল বালাগাত মুকদ্দামাতুন ফিল ফাসাহাতি ওয়াল বালাগাত। এই মুকদ্দমাতে ফাসাহাত এবং বালাগাত নিয়ে আলোচনা হবে। আল ফাসাহাতু ফিল লুগাতি, ফাসাহাতের আবিধানিক অর্থ তুনবিউ আনিল বায়ানি ওয়া যুহুরি, অর্থ বয়ান বা স্পষ্ট হওয়া। ইউকালু আসফাহুস সাবিয়্যু ফি মানতিকিহি, আফসাহুস সাবিয়্যু ফি মানতিকিহি, এটা আরবিতে বলা হয়, আরবি কালামে বলা হয় কখন? ইদা বানা, এখানে বানা হয়ে গেল, বানা ওয়াজাহারা কালামাহু, যখন একজন শিশুর কথা স্পষ্টভাবে বোঝা যায় তখন ওই সময় আহলে আরবরা বলেন আফসাহুস সাবিয়্যু ফি মানতিকিহি, অর্থাৎ কথা বলনে একজন শিশুর স্পষ্টতা এসেছে। ওয়াতাকাউ ফিল ইসতিলাহ, পরিভাষাতে ফাসাহাত বলা হয় ওয়াসফান লিল কালিমাতি ওয়াল কালামি ওয়াল মুতাকাল্লিমি, কালিমা ও কালাম এবং মুতাকাল্লিমের গুণকে বলা হয় ফাসাহাত বলা হয়। এখন আমরা এখান থেকে শিখব ফাসাহাতের প্রকার। আকসামুল ফাসাহাতি সালাসাতুন, ফাসাহাতের প্রকার তিন প্রকার: ফাসাহাতুল কালিমা, ফাসাহাতুল কালাম, ফাসাহাতুল মুতাকাল্লিম। এখন আমরা সবগুলো ভিন্ন ভিন্নভাবে আমরা শিখব। এক নম্বর হলো ফাসাহাতুল কালিমা। ফাসাহাতুল কালিমা এক নম্বর। এখন ফাসাহাতুল কালিমা কাকে বলে? সালামাতুহা মিন তানাফুরুল হুরুফি ওয়া মুখালাফাতিল কিয়াসি ওয়াল গরাবা, যেখানে তানাফুর হুরুফ, মুখালাফাতুল কিয়াস এবং গরাবা থেকে মুক্ত হয়। তো এখানে আমরা তানাফুরুল হুরুফ, মুখালাফাতুল কিয়াস এবং গরাবা এর অর্থ না করে আমরা সরাসরি বলছি, কারণ এগুলোর ব্যাখ্যা পরে আসবে ইনশাআল্লাহ। তানাফুরুল হুরুফি, তানাফুরুল হুরুফ হলো ওয়াসফুন ফিল কালিমাতি ইউজিবু সিকলুহা আলাল লিসানি ওয়া উসরুন নুতকি বিহা। তানাফুর হুরুফ হলো যাহা মুখে উচ্চারণ করা ভারী এবং শক্ত হয়। যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে নাহু আল জাসসু লিল মাওযি'i আল খাশান ওয়াল খা'দা লিল বানাতি তারআহুল ইবিল ওয়ান নুকাহু লিল মাইল আযাবি সাফি ওয়াল মুস্তানজিরু লিল মাফতুলি ইত্যাদিগুলো। তো এখানে দেখেন আল জাসসু এটা হলো লিল মাওযি আল খাশান, উঁচা জায়গার জন্য ব্যবহার করা হয়। তাহলে দেখেন এই জস্যু এটা কিন্তু মুখে নেওয়াটা কষ্টকর। ওয়াল হা খা, দেখছেন কি কঠিন উচ্চারণ, সেটা বলছে কি লিনাবাতিন, এমন চরণভূমির জন্য যেখানে উটকে চড়ানো হয়। ওয়ান নুকাহি, এটা ব্যবহার কখন? লিলমা ইল আযবিস সাফি, পরিষ্কার মিষ্টি পানির জন্য ব্যবহৃত হয়। ওয়াল মুস্তানজির, ওয়াল মুস্তানজির বলে লিল মাফতুলি, অর্থাৎ চুলের বেনি অথবা রশি পাকানোকে বোঝানো হয়। তাহলে এক নম্বর সংজ্ঞার যে আমরা তানাফুর হরফ থেকে আমরা জেনেছি। দুই নম্বর হলো মুখালাফাতুল কিয়াস। এখন আমরা শিখব মুখালাফাতুল কিয়াস কাকে বলা হয়। মুখালাফাতুল কিয়াসি কনুল কালিমাতি গায়র জারিয়াতিন আলাল কানুন সরফি, অর্থাৎ কোনো কালিমা সরফি কায়দা অনুপাতে না হওয়া। উদাহরণ দিলে আপনারা বুঝবেন, যেমন কাজুমাই বুকিন আলা বুকাতিন, যেমন বুকুন এর বহু বচনটা বুকাত হিসেবে ব্যবহৃত হইয়া আসা। আচ্ছা, এখানে বুকুন, এখানে কাফে জাকাত কফ হয়ে গেল, এখানে বুকুন কফ। আচ্ছা, এখন কিন্তু অথচ আমরা দেখতে পাই যে এই যে বুকাত ব্যবহার হয়েছে, তার একটা উদাহরণ দেওয়া হচ্ছে ফি কওলিল মুতানাব্বি, মুতানাব্বির কিতাবে ফাইন ইয়াকু বা'দুন নাসি সাইফান লিদুলা ফাফিন নাসি বুকাতুল লাহা ওয়া তুবুলু। যদি কিছু কিছু মানুষ যখন বাদশার তরবারি বনে যায়, তখন মানুষের জন্য সে একজন রণধামামা এবং ঢোল হয়ে যায়। অর্থাৎ কেউ যদি বাদশার দরবারে চামচামি করে, সে যেন বাদশার দরবারে মানুষের জন্য বুকাতিন রণধামামা হয়ে যায় এবং তবুলুন ঢোল হিসেবে হয়ে যায়। তাহলে আমরা এখানে আলোচনা হয়েছিল বুকাতিন, অথচ এই বুকুনের বহুবচন হলো আবওয়াকুন। দেখেন আমরা এখানে দাগ দিয়েছি আবওয়াকুন, এটা হলো সরফি কায়দা। আর সরফি কায়দা মতো ব্যবহার না হওয়া, সেটা আমরা মুতানব্বির শেরে দেখিয়েছিলাম। ইজিল কিয়াসু ফি জামআইহি লিল কিল্লাতি আবওয়াকুন, অথচ আমরা দেখতে পাই যে বুকুন এর বহু বচন জমা কিল্লা হিসেবে আবওয়াকুন আসে, অথচ সেটা সরফি কায়দা ফলো না করে বুকাতুন হিসেবে ব্যবহার হয়। এরপর আর একটা উদাহরণ ছিল, যেমন ওয়াকামু দাদাতিন ফি কওলিহি ইন্না বুনিয়া লিল আমি জাহাদা মালিন ফি সুদুরিহিম মিন মুওয়াদ্দাতিন। দেখেন এখানে মুওয়াদ্দাদাতিন, এটা আগে ছিল কি মুদাদাতুন, তো মুদাদাতুনকে কি করা হয়েছে মুওয়াদ্দাদাতুন পড়া হয়েছে। ওয়াল কিয়াসু মুওয়াদ্দাতুন বিল ইদগাম, অথচ এই মুদাদাতুন হওয়ার কথা মুওয়াদ্দাদাতুন সরফি কায়দা অনুপাতে, কিন্তু সেটা না হয়ে মুদাদাতুন ব্যবহার হয়েছে। তিন নম্বর হলো গরাবা থেকে মুক্ত থাকা, যেটা আমরা কালিমার সংজ্ঞা থেকে শিখেছি। এখন গরাবা কাকে বলা হয়? কাউনুল কালিমাতে গায়রু জারিয়াতুন জাহিরুল মানা, অর্থাৎ স্পষ্ট অর্থের বাইরে অন্য একটা অর্থ হয় ব্যবহৃত বেশি প্রসিদ্ধ পাওয়া। যেমন ওয়ান ফারা, এটা ইনসারাফের অর্থে ব্যবহার হয়, অর্থাৎ জায়গা স্থানান্তর করার অর্থে ব্যবহৃত হয়। ওয়াত্তালাখা, এটা ইজতাদার অর্থে ব্যবহৃত হয়। তারপরে তাকাকা, এটা ইজতামার অর্থে ব্যবহৃত হয়, ইত্যাদিগুলো মোটামুটি ব্যবহার হয়। তাহলে আমরা পাইলাম কি ফাসাহাতুল কালিমা কাকে বলা হয়, যেখানে তানাফুর হরফ থেকে মুক্ত থাকা, অর্থাৎ কঠিন শব্দগুলো থেকে মুক্ত থাকা, ও মুখালাফাতুল কিয়াস, অর্থাৎ সরফি কায়দায় না আসে এরকম পরিস্থিতি থেকে মুক্ত থাকা। ওয়াল গরাবা, গরাবা মানে যে প্রকাশিত অর্থের বাইরে আসা, এটা থেকে মুক্ত থাকা, এটা হলো ফাসাহাতুল কালিমা বলা হয়। এখন আমরা শিখব যে ফাসাহাতুল কালাম কাকে বলে। 2 নম্বর আলোচনা হলো ফাসাহাতুল কালাম। তো ফাসাহাতুল কালাম কাকে বলে? সালামাতুহু মিন তানাফুরিল কালিমাতি মুজতামিআতান ওয়া মিন যু'ফিত তালিফি ওয়া মিন তা'কিদি মা ফাসাহাতি কালিমাতিহি। ফাসাহাতুল কালাম বলা হয় যেখানে তানাফুরুল হরফ থেকে মুজতামিআতান মুক্ত থাকবে এবং যু'ফ তালিফ থেকে মুক্ত থাকবে। 3 নম্বর হলো কালিমা ফাসাদ হওয়া সত্ত্বেও তাকিদ থেকে মুক্ত থাকবে। এখন এই প্রত্যেকটি জিনিস আমাদেরকে ভিন্ন ভিন্ন, আমরা জানি তানাফুরুল কালিমা কাকে বলছি, যেখানে কালিমাটা উচ্চারণ করা কঠিন। তো এখানে যেহেতু কালিমাত বলা হয়েছে, কালাম বলা হয়েছে, কালামের ভিতরে কালিমাগুলো যেগুলো ব্যবহার হবে সেগুলো কষ্টসাধ্য হয়ে যাবে। 2 নম্বরে জুআফুত তালিফ। আর আমরা শুরুতে পড়েছিলাম মুখালাফাতুল কিয়াস, যেখানে হলো সরফি কায়দার বিপরীত হওয়া, আর এই জুআফুত তালিফ মানে কালামের ভিতরে নাহু কায়দার বিপরীত হওয়া। এগুলো ইনশাআল্লাহ আমরা ব্যাখ্যা করলে বুঝে যাবেন। যেমন ফাত্তানাফিরু ওয়াসফুন লিল কালামি ইউসাকু সিকলুহু আলা লিসানি ওয়া উসরুন নুতকি বিহা। তানাফুরুল হরফ ফিল কালিমাত বা ফিল কালামের ভিতরে ব্যবহৃত হয়, যেটা উচ্চারণ করা কঠিন হয়ে যায়। যেমন উদাহরণ দেওয়া হয়েছে কারিমুন ইদা আমদাহু আমদাহু ওয়াল ওয়ারা মাই ইদা লুমতুহু লুমতুহু ওয়াহাদি। অর্থ হলো সম্ভ্রান্ত ব্যক্তি যখন তার প্রশংসা করা হয় তখন তার সাথে পুরা পৃথিবী যেন প্রশংসা করে, আর যখন তার বদনাম করা হয় তখন যেন শুধুমাত্র আমি তার বদনাম করছি, আমার সাথে কেউ সঙ্গ দিচ্ছে না। তো এখানে দেখেন আমদাহাহু আমদাহাহু দুইবার নেওয়া হয়েছে, মানে এখানে একটু কষ্টসাধ্য। লুমতুহু লুমতুহু দুইবার নেওয়া হয়েছে, একবার নিলেও চলতো। 2 নম্বর হলো জুআফুত তালিফ। জুআফুত তালিফ কাকে বলে? কাউনুল কালামি গায়রু জারিয়াতিন আলাল কানুন নাহভি। আমরা জানি মুখালাফাতুল কিয়াস বলে যেটা সরফি কায়দার নিয়ম অনুপাতে না হওয়া, আর জুআফুত তালিফ মানে হলো যেখানে নাহুর কায়দা অনুপাতে না হওয়া। যেমন কাল ইজমার কবলা জিকির লফজান ও রুতবাতান, যেমন নাহুর একটা কায়দা আছে ইজমার কবলা জিকির হওয়া, সেরকম প্রয়োগ না হওয়া। যেমন দেখেন যারা বানুহু আবাল গাইলানি আন কিবারিন মুহসনি ফাইলিন কামা ইউজা বিসিমারু। বলছে আবুল গাইলান এমন লোক যে তার সন্তানরা তার সেই বিনিময় দিয়েছে তার বার্ধক্য অবস্থায় তার সন্তানদের প্রতি তার এহসান এবং সদাচার সত্ত্বেও, যেরকমভাবে সিনেমার তার রাজপ্রাসাদের কর্মচারীকে যে প্রতিদান দিয়েছে। সিনেমার ছিল একজন নির্মাণ শিল্প, সে নোমান কুফার একজন ধনাঢ্য ফ্যামিলি ছিলেন যার নাম ছিল নোমান। তিনার বাসায় শিল্প কাজ করার পরে তাকে বিনিময় দেওয়া হয়েছে এভাবে যে তাকে হত্যা করা হয়েছে যেন সিনেমার অন্য জায়গায় আর এরকম শিল্প না করতে পারে। তো তেমনিভাবে আবুল গাইলান সন্তানরা তাকে তার বৃদ্ধ অবস্থায় তাকে এই ওই বাবার কৃতজ্ঞতা না প্রকাশ করে তার সাথে সেরকম একটা দুর্ব্যবহার করেছে, এটা বলা উদ্দেশ্য। আর এখানে উদ্দেশ্য হলো কি বানুহু, দেখেন বানুহু ইজমার কবলা জিকির এসেছে, তাহলে এই ইজমার কবলা জিকির যেটা সরফের কায়দা, এইরকম কায়দা অনুপাত না হওয়াকে জোয়াফত তালিব বলা হয়। আশা করি বুঝেছেন।
তিন নম্বর হলো তাকিদ। তাকিদ কাকে বলে? আইয়াকুনাল কালামু খাফিউদ দালালাতি আলাল মানাল মুরাদ, উদ্দেশ্য অর্থটার ভিতরে দালালটা অস্পষ্ট হওয়া। এখন অস্পষ্ট কয়েক ধরনের হতে পারে। ওয়াল খাফাউ মিন জিহাতিল লফজ, এটা লফজিগতভাবে হতে পারে। আর লফজিগত হইতে হলে কয়েকটি সুরত হতে পারে। এক নম্বর হলো বিতাকদিম, আগে আসার কারণে, অর্থাৎ কালামটা আগে আসার কারণে অর্থটা বোঝা যাচ্ছে না। দুই নম্বর তাখির, অথবা শেষে আসার কারণে। আও ফাসলিন, অথবা দুইটা কালিমার মাঝখানে পার্থক্য থাকার কারণে মূল অর্থটা না বোঝা যাওয়া, গোপন থাকা, এটা হলো লফজিগতভাবে খেফা। আর এটাকে বলা হয় ওই সাম্মা তাকিদুল লফজি, এটাকে বলা হয় তাকিদুল লফজি বলা হয়। যেমন মুতানব্বির একটা শের আছে, বিকাউলিল মুতানব্বি জাফাফতু ওয়া হুম লা ইয়াজফাখুনা বিহা বিহিম শিয়ামুন আলাল হাসাবিল আজি দালাইল। তো অর্থ আমি যাদের প্রশংসা করি তাদের পরিবার এমন সম্ভ্রান্ত হবার পরিচয় বহন করে যে ওয়াহুম লা ইয়াজফাখুনা বিহা বিহিম, তারা যেটাকে নিয়ে গর্ব করে না। তাহলে এখানে দেখেন শিয়ামুন আল হাসাবি আজি দালাইল, অর্থাৎ তারা এমন বংশ পরস্পর দাবি রাখে যেগুলো তারা প্রশংসাযুক্ত, অথচ তারা প্রশংসা করে না। এটার মূল এবারত হওয়া দরকার ছিল এভাবে যে জাফাফতু বিহিম শিয়ামুন দালাইলুন আল হাসাবিল আজ ওয়াহুম লা ইয়াজফাখুনা বিহা, অর্থাৎ তারা গর্ববোধ করে না, এটা পিছনে নিয়ে আসলে সুন্দর হয়। তাহলে এখানে বোঝা গেল যে মূল উদ্দেশ্য যেটা সেটা না হওয়া, সে অনুপাতে না আসা, এটাকে বলে তাকিদ লফজি বলা হয়। ওয়াইমামিন জিহাতিল মানা, আর যদি এই গোপন থাকাটা যদি অর্থগত হয়, আর এটা কয়েক স্রোত হতে পারে। এটা হলো ইস্তেমালি মাজাজাত, মাজাজ শব্দ ব্যবহার হওয়ার দ্বারা, ওয়াল কেনায়াত, কেনায় শব্দ ব্যবহার করার দ্বারা, লা ইয়াফহামুল মুরাদু বিহা, যার দ্বারা কোনো অর্থ জানা জানা যায়, ওয়াইসাম্মা তাকিদান মানবীয়ান, আর ওটাকে বলা হয় তাকিদে মানবী বলা হয়। যেমন উদাহরণ দিচ্ছে এই প্রথম শের ভিতরে যেটা, ওটার ভিতরে দিচ্ছে যে মাজাজের উদাহরণ। আর দ্বিতীয় দেখুন সাতলু বাদাদ্দারি আনকুম লিতাকরাবু ওয়া তাসকুনু আইনাহু দুমু লিতাজমুদা, এটা উদাহরণ দেওয়া হচ্ছে কেনায়াতের। আমরা বলতেছি যেমন নাসারাল মালিকুল আলসিনাতা, এ দেখেন আলসিনাতা মানে গোয়েন্দা, অর্থাৎ বাদশাহ গোয়েন্দাগুলোকে শহরের মধ্যে বিস্তৃত করেছেন। এইখানে দেখেন মরিদান জাওয়াসিসু, অর্থাৎ কি গোয়েন্দাগিরি করার জন্য। তাহলে এখানে আলসিনাতুন শব্দটা অস্পষ্ট অর্থগতভাবে, আর এটার মূল হবে কি নাসারা উয়ুনা, অর্থাৎ গোয়েন্দাকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। ওয়াকাউলু সাতলুবু বু'দাদ-দারি আনকুম লিতাকরাবু, কয় আমি তোমাদের থেকে বাড়ি দূর হওয়াকে চাই যাতে করে তোমার নিকটবর্তী আসতে পারি। ওয়াতাসকুব আইনা ইয়াদ্দুমু আলিতাজমুদা, এবং আমার চোখের অশ্রু যেন যুদ্ধ পড়ে ঝরে পড়ে, লিতাজমুদা, অথচ তাহা জমাট বেঁধে রয়েছে। তাই এই দ্বারা উদ্দেশ্যটা কি, অর্থাৎ এখানে যে বলছে মাজাজ ব্যবহার হওয়া, মাজাজ হিসাবে ব্যবহার হয়েছে লিতাজমুদা, এই তাজমুদা শব্দটা আশা করি বুঝেছেন।
2 নম্বর হলো যে কেনায়া বোঝানো যাবে। যেমন একটা শের হলো কীভাবে, এই দেখেন আগে যেন আমরা কেনায়া বুঝাইছি সেটার উদাহরণ দিচ্ছি। হাইসু কানা বিল জুমুদি আনি সুরুর, খুশিতে কান্না করা, সেটার পানি অশ্রুসিক্ত হওয়া, মা আনাল জুমুদি ইউকান্না আনিল বুকলি, অথচ যে কান্নাটার ভিতরে বোখালিতে রয়েছে। তো এখানের ভিতরে আমরা মাজাজি এবং মাজাজান ব্যবহার হওয়া এবং কেনায়া ব্যবহার হওয়া সেটা বুঝিয়েছে। এরপর একটা উদাহরণ দেওয়া হয়েছে, আল করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম ইউসুফ ইবনুল ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম, এটা দ্বারা উদাহরণ বোঝানো যাচ্ছে। এখন আমাদের ফাসাহাতের তৃতীয় আলোচনা হলো ফাসাহাতুল মুতাকাল্লিম। ফাসাহাতুল মুতাকাল্লিম কাকে বলে? মালাকাতুন ইয়াকতাদিরু বিহা আলা তাবিরি আনিল মাকসুদি, অর্থাৎ আমাদের ফাসাহাতুল মুতাকাল্লিম এমন একটি যোগ্যতাকে বলা হয় যার দ্বারা উদ্দেশ্যটাকে বিকালামিন ফাসিহিন, কালামি ফাসিহ দ্বারা ব্যাখ্যা করা যায়। ফি আই গারজিন কানা, চাই সেই কালাম ফাসিক যে অবস্থায় হোক। তাহলে আমরা মূল কথা কি পেয়েছি? ফাসাহাতুল মুতাকাল্লিম বলা হয় এমন যোগ্যতাকে যার দ্বারা এই উদ্দেশ্যটাকে বর্ণনা করা যায় যে অবস্থায় ফাসাহাতে কালামটা হোক, সমস্যা নাই। আশা করি বুঝেছেন। এখন 2 নম্বর টপিক আমাদের আলোচনা হবে বালাগাতের পরিচয়। বালাগাত কাকে বলে? আল বালাগাতু ফিল লুগা, আবেদনিক বালাগাতের আবেদনিক অর্থ আল উসুল ওয়াল ইন্তেহা, উসুল মানে পৌঁছা, আল ইন্তেহা মানে হলো পৌঁছানোর ক্ষেত্রে সর্বশেষ স্টেপ, অর্থাৎ পৌঁছে যাওয়া। ইকালু বালাগা ফুলানুন বিমুরাদিহি ইযা ওয়াসালা ইলাইহি, অর্থাৎ ইযা ওয়াসালা ইলাইহি যখন মানুষ পৌঁছে তার গন্তব্যে তখন বলা হয় যে বালাগা মুরা ফুলানুন বিমুরাদিহি, মানুষ তার উদ্দেশ্যে পৌঁছেছে। অবালাগা রকবুল মাদিনা ইদান তাহা ইলাইহি, যখন একটা শহরের শেষ পর্যায়ে পর্যন্ত একটা সাওয়ারি চলে যাবে তখন আরবি ভাষা তাদেরকে বলা হয় বালাগার রকবুল মাদিনা, অর্থাৎ আরোহী অথবা ঘোড়াটা তার জায়গাতে পৌঁছেছে, শহরে পৌঁছেছে। এখন ওয়াতাকাফিল ইসলাহ বলে এখানে বালাগাতের পারিভাষিক সংজ্ঞা দেওয়া হচ্ছে। বালাগাতের পারিভাষিক সংজ্ঞা হলো কি ওয়াসফান লিল কালাম ওয়াল মুতাকাল্লিম, সেটা হলো কালাম এবং মুতাকাল্লিমের গুণের নাম হলো বালাগাত। ফাবালাগাতুল কালামি মুতাবিকাতুল লিমুক্তাদিল হাল, বালাগাতুল কালাম যেটা অবস্থার চাহিদার অনুপাতে হয়, মা ফাসাহাতিহি, ফাসাদ হওয়া শর্তে। দেখেন এখানে হালের মুক্তাদার অনুপাতে, তাহলে এখানে তিনটা অংশ, হাল, মুক্তাদা, মোতাবেক। এখন তিনটে ব্যাখ্যা করবে। ওয়াল হাল ইউসাম্মা বিল মাকাম, হাল যে অবস্থার তাকাদা করা হয় সেটাকে বলা হয় মাকাম বলা হয়। ওয়াল আমরুল হাদি আল হামিল আল মুতাকাল্লিম আলা আন ইউরদি আবারা আলা সুরাতিন মাখসুসাতিন, বলতেছে এখন হাল কাকে বলা হয়? হাল বলা হয় ওই হুকুমটা যেটা মোতাকাল্লিম বহন করে তার নির্দিষ্ট সুরতের এবারতের মাধ্যমে, অর্থাৎ নির্দিষ্ট এবারতের মাধ্যমে মোতাকাল্লিমে যে অবস্থাটা, যে হুকুমটা পায় সেটাকে বলা হয় হাল। আল হাল অপর নাম হলো মাকাম বলা হয়। ওয়াল মুক্তাদা ইউসাম্মা আল ইতিবারুল মুনাসিব। আল মুক্তাদা এখানে এই বি মুক্তাদা যখন বললাম ওইখান থেকে ব্যাখ্যা করছে যে মুক্তাদা যার অপর নাম হলো ইতিবার মুনাসিব বলা হয়। এখন এই মুক্তাদা বা এরাবুল মুনাসিব কাকে বলে এটা ব্যাখ্যা করতেছে, ওয়া হুয়া সূরাতুন মাখসুসাতুন, সেটা নির্দিষ্ট আকৃতি, আল্লাযী তুরাদু আলাইহাল ইবারা, যেখানে ইবারতটা পতিত হয়, অর্থাৎ যেটার উপরে ইবারত পতিত হয়, ইবারত প্রযোজ্য হয়, সেরকম আকৃতিটা হলো মুক্তাদা। উদাহরণ দিচ্ছে যেমন আল মাদহু হালুন ইয়াদউ লিইরাদিল ইবারাতি আলা সূরাতিল ইতনাব, যেমন বলছে হচ্ছে মদহা মানে প্রশংসা, এটা হলো একটা হাল যার দ্বারা এবারতটা বোঝাচ্ছে যে ইতনাব অর্থাৎ দীর্ঘ আলোচনার বিষয়টা। ওয়া জুকাইল মুখাতিবি, জুকাইল মুখাতিব হলো উপস্থিত যে মানুষের চাহিদা রয়েছে মধ্যম পুরুষের মেধা, ওই মানে মুখাতিব মানে কি মুখাতবের মেধা মানে শ্রোতার মেধা, হালুন এটা এক ধরনের হাল হবে, ইয়াদউ লিইরাদিহা আলা সূরাতিল ইজাব, যাহা সংক্ষেপের আকৃতি উপস্থাপন করার জন্য ব্যবহৃত হবে। ফাকুল্লুম মিনাল মাদহি ওয়া জুকা, সুতরাং মদহা এবং জুকা প্রত্যেকটি হলো হাল। ওয়াকুল্লু মিন ইতনাবি ওয়াল ইজাজ, আর ওই দীর্ঘ এবং সংক্ষিপ্ত হওয়া এটা হলো মুক্তাদা। ওয়া ইরাদুল কালামি আলা সুরাতিল ইতনাবি ওয়াল ইজাজ মুতাবিক লিল মুক্তাদা, আর এই মদাহ এবং জুকাটা এটা ইজাজ এবং ইতনাবকে বোঝানোর যে পদ্ধতিটা রয়েছে সেটাকে বলা হয় মুক্তাদুল হাল। তাহলে আমরা এখানে তিনটা জিনিস পাইলাম, এক নম্বর হাল, দুই নম্বর হলো মুক্তাদা, তিন নম্বর হলো যে মোতাবেক, মোতাবেকাতুল মুক্তাদা, অর্থাৎ একটি অবস্থা যে জিনিসটা বোঝাবে সেটাকে বলা হয় হাল, আর যে জিনিসের মাধ্যমে বোঝাবে, ব্যাখ্যা করে বোঝাবে, যেমন আমরা বললাম সংক্ষিপ্ত বা বিস্তারিত, ইজাজ বা ইতনাব, ওটাকে বলা হবে মুক্তাদা। আর যে উপায়ে বোঝানো হবে সেটাকে বলা হয় মুক্তাদা লিল হাল। বালাগাতুল মুতাকাল্লিমি মালাকাতুন, আল বালাগাতুল মুতাকাল্লিম কাকে বলা হয় সেটা ব্যাখ্যা করছে যে এমন যোগ্যতাকে বলে যার দ্বারা উদ্দেশ্যটাকে ব্যাখ্যা করা যাবে বিকালামিন বালিগিন, স্পষ্ট কালাম দ্বারা, বেইগরজিন যে অবস্থায় হোক না কেন। আশা করি বুঝছেন। ওয়ারিফু তানাফুরু বিজুকি, আর তানাফুর এটাকে মানুষের আগ্রহ দ্বারা মানুষ তানাফুরটা শিখতে পারে। ও মুখালাফাতুল কিয়াস বিসরফ, আর সরফ শেখার মাধ্যমে মানুষ মুখালাফাতুল কিয়াস শিখতে পারে। ও জুআফুত তালিফ ওয়া তাকিদুল লফজি, তাকিদুল লফজি এবং জুআফুত তালিফ এটা মানুষ জানতে পারে নাহু শেখার মাধ্যমে। ওয়াল গরাবাতি বিকাসরাতিল ইত্তিলাই আলা কালামিল আরব ওয়া তাকিদুল মানবী বিল বায়ান। এখন দেখেন গরাবা এটা মানুষ কালামে বেশি ব্যবহার করার দ্বারা গরাবা সম্পর্কে মানুষ জানতে পারে। ওয়া তাকিদুল মানবী বিল বায়ান, আর তাকিদ মানবী ইলমে বায়ানের মাধ্যমে জানা যায়। ওয়াল আহওয়াল ওয়াল মুক্তাদায়াতুহা বিল মাআনি, আর ইলম মাআনি দ্বারা হাল এবং মুক্তাদায় হাল জানা যায়। ফাওয়াজাবা আলা তালিবিল বালাগাতি, সুতরাং বালাগাতের ছাত্রদের উপরে ওয়াজিব হলো মারিফাতুল লফজি লুগাতি, লগাত চিনা, ওয়া সরব সরব চিনা, ওয়ান নাহু নাহু চিনা, ওয়াল মাআনি ইলমুল মাআনি চিনা, ওয়াল বায়ান ইলমুল বায়ান চিনা, মা কাউনহি সালিমি যুগ দে শুদ্ধ আগ্রহ থাকা শর্তে, কাসিরুল ইত্তেলাই আলা কালামিল আরব, কালামি আরবে বেশি বেশি যাহার ব্যবহার হওয়ার কারণে। আজকের ক্লাস আমাদের এখানে আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। আপনারা ভিডিওটা 2-3 বার করে দেখবেন, আশা করছি আমাদের শিক্ষার্থীদের উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।